হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটি হচ্ছে ঈদের আগের দিন, কিন্তু এতটাই কুড়ে আমি যে ভিডিওটা রেডি করা ছিল, এডিট করা ছিল, সব কিছুই করা ছিল, কিন্তু ভয়েস দেওয়ার অভাবে ভিডিওটি ছাড়া হয়নি। তো ভাবলাম অবশেষে ভিডিওটি ছেড়েই দিই। তো এখানে আমি করছিলাম হচ্ছে ঈদের আগের দিন ছোলার ডালের হালুয়া। এখানে দুধ ফ্রিজের মধ্যে রাখা ছিল, ডিপ ফ্রিজে, তো সেটাকে বরফ ছাড়াতে দিয়েছিলাম। এখানে হালুয়ার জন্য ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রথমে এক ঘন্টা, তারপর ওটাকে ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে মিক্সার গ্রাইন্ডারে করে বেটে নিয়েছি। একদম ঝরঝরেভাবে বাটা হয়েছে। এখানে কিছুটা এলাচ আমি গুঁড়ো করে নেব, আর পুরো মানে হালুয়াটা করব একদম দেশি গাওয়া ঘিয়ে। তো প্রথমে কড়াই গরম করার পরে আমি এখানে ঘি দিয়ে দেব। তো ঘিয়ের মধ্যেই পুরোটাই হবে, তো তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তো ঘিটা এখানে গরম হয়ে গিয়েছে। এখন যে এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে জাস্ট একটু গন্ধ ছাড়ার পরে আমি এখানে যে ডালটাকে বেটে রেখেছিলাম ছোলার ডাল, তো সেটা দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে নাড়া দিতে থাকবো যতক্ষণ না এই দলা পাকা ডালগুলো, ডাল বাটাটা একদম ঝুরঝুরে না হয়ে যায়। অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, আর খুন্তির সাহায্যে ওই যে দলাগুলো আছে না, ওগুলোকে একটুখানি ভেঙে ভেঙে দিতে হবে। তো এই তো অবশেষে ভেঙে দিয়েছি, সুন্দর ঝুরঝুরে হয়ে গিয়েছে। এটা তোমরা চাইলে চালনির সাহায্যে চেলেও নিতে পারো, আরও ভালো হয়, কিন্তু আমি এখানে আর চালিনি, এমনিই করেছিলাম। তো রঙটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, একদম হলুদ রং হয়ে গিয়েছে, ডালের রঙটাই মানে পরিবর্তন হয়ে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে। তো জানতে হবে যে ভাজা হয়ে গিয়েছে। এদিকে আমি দুধটাও গরম করে নিয়েছিলাম, মানে এখানে একটু কেশর ভিজিয়ে রাখবো দুধের মধ্যে। হালুয়ার মধ্যে বা কোনো কিছুর মধ্যে না রঙটা ব্যবহার করতে গিয়ে একটু কেমনই লাগে, কালার অন্য কালার অ্যাড করি না। তো এখানে দুধটা গরম হয়ে গিয়েছে, একটু বাটিতে কিছুটা তুলে নিলাম। এবার কিছুটা কেশর ভিজিয়ে রেখে দেব। তো ভিজিয়ে রেখে দেবো ততক্ষণ ওখানে মানে সেরাটা করে নেব চিনি দিয়ে। তো গুড় দিয়েও করা যাবে, খেজুরের গুড় রাখা আছে, তো ভাবলাম চিনি দিয়েই করি, টেস্টটা আর একটু বেশি হবে। পায়েস যখন করব তখন ওই খেজুরের গুড়টা দিয়ে পায়েসটা করব। আর দুধ আমি রোজার মধ্যে নিচ্ছিলাম, কিন্তু জমিয়ে জমিয়ে রাখছিলাম, তেমন খাওয়া হচ্ছিল না, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বের করেছিলাম ভোরবেলায় যখন সেহরি খেতে উঠেছিলাম তখন দুধটাকে আমি বের করে রেখে দিয়েছিলাম। তো এই মুহূর্তে এখন দশটা মতো বাজে, একদম সুন্দরভাবে দুধটা গলে গিয়েছে। একটু পর পায়েসটাও বানিয়ে নেব। এদিকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো কেশরের রঙটা সুন্দর একদম হলুদ রং বের হয়ে গিয়েছে। এখানে কড়াইটার মধ্যে থেকে সব কিছু তুলে নিয়েছি ছোলার ডালটাকে। এবার চিনির একটু সেরা করে নেব। তো জল দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো চিনি দেব, যে যেমন মিষ্টি খাও সে পরিমাণে মিষ্টিটা দিতে হবে। আমি একটু মিষ্টিটাও কম এখানে ব্যবহার করলাম, একটু কম মিষ্টি আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো সেরাটা বেশ অনেকক্ষণ যাবৎ ফোটানোর পর জলটা যখন অর্ধেকটা হয়ে গেল তখন আমি ছোলার ডাল বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়া মাত্রই সুন্দরভাবে নাড়তেই থাকতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ দশ পনেরো মিনিট নাড়ার পরে এই যে এইরকম স্ট্রাকচার চলে এসেছে। অনবরতই নাড়তে থাকতে হবে আর একটু সাবধানেই নাড়তে হবে, যেহেতু নাড়ার সময় খুব ছিটিয়ে পড়ে চারিদিকে, তো সুন্দরভাবে মানে গা বাঁচিয়ে নাড়তে হবে। তো ওদিকে তো আমার হালুয়া রেডি, এদিকে থালার মধ্যে বসাবো। তো থালার মধ্যে একটুখানি আমি ঘিটাকে মিক্স করে নেব। ঘি দিলে একটু সুন্দরভাবে উঠে যায় হালুয়াটা। তো পুরো থালার মধ্যে মানে ঘিটাকে মাখিয়ে নিয়েছি, সাদা তেলও দেওয়া যায়। এখন হালুয়াটাকে আমি সবটা এর মধ্যে দিয়ে ভালোভাবে সেট করে নেব। তো সব কিছু দেওয়ার পরে এই তো সুন্দরভাবে সেট করে নিয়েছি। তো একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর কিছুটা বাকি ছিল তুলে রেখেছি, ইফতারের সময় খেয়ে নেব। আর ছেলে প্রত্যেকবারই এই কাজটা করে, বড় যখন থেকে হয়েছে হালুয়ার উপরটা না ডেকোরেট করে, তো ওই চাকু দিয়ে সুন্দরভাবে কেটে দিয়েছে, এখন ডেকোরেশন করছে। হাত টাত হ্যান্ডওয়াশ দিয়ে ধুয়ে সুন্দরভাবে এখন কাজু বাদামগুলোকে আধখানা করে করে নিচ্ছে, কিশমিশগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, দিয়ে ওর মধ্যে একটা একটা করে বসিয়ে নিচ্ছে। তো খুব সুন্দর ডেকোরেট করতে পারে। এখানে আমি তারপরে পরে আবার পায়েসটা বসিয়ে দিয়েছিলাম। তো এখানে চার কিলো দুধের মধ্যে দুশো গ্রাম চাল আমি দিয়েছিলাম। চালটা প্রথমে একটুখানি ভিজিয়ে রেখে ধুয়ে এখন বসিয়ে দিয়েছি। মোটামুটি অর্ধেকটা আমার পায়েস হয়ে এসেছে। তো ওদিকে তো পায়েসটা হয়ে গিয়েছে, তারপর ইফতার করা হয়ে গিয়েছে, তারপর রাতের জন্য ভাতও করে নিয়েছি, মানে সব কিছু করে নিয়েছি, কারণ আজকে চাঁদ রাত, তো আগের দিন একটু আনন্দ করব, তাই জন্য সব কিছু রেডি করে একদম ইফতার টিফতার করে বসে পড়েছি একটু আনন্দ করতে। একটু পাড়া দিয়ে ঘুরে টুরে এলাম, সবার লাইটিং দেখলাম। এখন বসে বসে মেহেন্দি পরে নিচ্ছি, পরে আর সময় পাবো না। আর এখানে একটুখানি বাচ্চারা বাজি ফোটাচ্ছিল, যদিও এটা করা মানে করা উচিত নয়। তো ছেলে শুনছিল না, জেদ করছিল, তো ওই দুটো একটা মানে ফাটানো হয়েছিল, গত বছরের ছিল সেটাই, নতুন করে আর তেমন কিছু কেনা হয়নি। আর আমাদের আশেপাশে এই যে সব একটু আধটু লাইটিং করেছে, আর আমাদের এলাকাটা একটু গ্রাম ধরনের, তো এখানে খুব বেশি আলো হয় না, তো চারিদিকটা মোটামুটি আজকে একটু আলোকিত দেখাচ্ছিল। ঈদ মোবারক জানিয়ে তো কোনো লাভ নেই, ঈদ অনেকদিন আগেই শেষ হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের মতো চলে যাচ্ছি, ধন্যবাদ।